মিরর ইউনিভার্স তোমাকে শুধু তোমার কষ্টটাই নয়, তোমার সবচেয়ে পুরনো সত্যিটাও দেখায়। বাবা দাঁড়াও, বাবা। আমাদের প্রত্যেকের মনেই এমন একটা স্মৃতি থাকে যেখানে তারা শুধু একাকিত্ব অনুভব করেছে। দাঁড়াও বাবা। আমার বাঘ বৃষ্টিতে ভয় পেলে নাকি? আমার দাদু। মিরর ইউনিভার্স তোমাকে ভালোবাসাও দেখায়, কিন্তু সেই ভালোবাসা দিয়েই তোমাকে বন্দিও বানিয়ে নেয়। আমি বাবার জন্য কখনোই যথেষ্ট ছিলাম না, আমি শুধু পালিয়ে বেরিয়েছি। দাদু ছাড়া আমি কিছুই নই। কিন্তু এখন আমি পালাবো না আর। আমি হলাম প্রিন্স, যে কষ্ট পেয়েছে কিন্তু যে ভালোবাসাও পেয়েছে। ভেতর থেকে আমি একলা ছিলাম, কিন্তু কমজোর নই আমি। আমি এখানে আছি, অন্য কারোর জন্য নিজেকে হারতে দেব না। যখন তুমি তোমার কষ্টকে নিজের বানিয়ে নাও, তো সত্যিটা তোমার বন্ধক নয়, তোমার ক্ষমতা হয়ে যায়। আমি অনেক ভালো ফিল করছি। এবার রজনীকে খুঁজতে হবে। রজনী মিরর ইউনিভার্সে নিজের কষ্টের মধ্যেই ডুবে যাচ্ছিল। তার মা ভূতের রক্ষক তাকে অন্য কারো ঘরে ফেলে চলে যায়। মা, আমাকে ছেড়ে কেন যাচ্ছ? ওটা আমার মা ছিল না, কিন্তু তার চেয়ে বেশি ভালোবাসা আমাকে কেউ দেয়নি। এই দুনিয়াটা স্মৃতিগুলোকে নয়, তোমার ভেতরের ক্ষমতাটাকেও জাগিয়ে দেয়। তখন সেখানে প্রিন্স আসে। রজনী ওঠো, এই দুনিয়াটা তোমাকে তোমার সত্যির মধ্যে ডুবিয়ে মেরে দেবে। এই দুনিয়াটা আমার জন্য নয় প্রিন্স, আমার মধ্যে শ্যাডো পাওয়ার আছে, এরা আমাকে খাচ্ছিল। এই দুনিয়া তোমার কষ্টগুলোকে বাঁচিয়ে রাখে, কিন্তু আমি চাই না যে তুমি এর মধ্যে ফেসে থাকো। আমাদেরকে জলদি করে বেরোতে হবে। কিন্তু কিভাবে? সেখানে একটা পোর্টাল খুলে যায়। প্রিন্স এবং রজনী মিরর ইউনিভার্সে আছে এবং ইয়াস, এখানেই, সেই জায়গাতেই। কি করছি আমি? আমার তাদের সাথে যাওয়া উচিত ছিল। তাদের যদি কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমাকে কিছু করতেই হবে, নইলে আমি দেখতেই থাকবো শুধু। প্রিন্স, তুমি দাঁড়িয়ে কেন গেলে? রজনী, এই কাঁচটা ভাঙা আছে। প্রথমবার এই ইউনিভার্সের ভাঙা কাঁচ দেখেছি। এখানে তো সব আয়না ভাঙা আছে।
কিন্তু তাদের সম্মুখীন তাদের কষ্টের সাথে হয়। মা, তুমি আমাকে ছাড়লে কেন? বাবা, তুমি আমাকে কোনোদিন ভালোবাসোনি কেন? আমাকে শুধু দাদু ভালোবেসেছে। কিন্তু আমার অন্য মা আমাকে খুব ভালোবেসেছে, একজন ভালো মানুষ তৈরি করেছে, যার ফলে আমি লোকেদের প্রাণ বাঁচিয়েছি। আমার আসল মা সেই যে আমাকে বড় করেছে। হ্যাঁ। এটা বলা মাত্র সেখানে একটা পোর্টাল খুলে যায়। রজনী তার ভেতরের কষ্টটাকে বোঝে এবং তাকে হারিয়ে দেয়। সে মিরর ইউনিভার্সের শক্তিকে নিজের ভেতরের শক্তি দিয়ে হারিয়ে দেয়। রজনী, তুমি ফিরে চলে এসছো। প্রিন্স কোথায় আছে? সে তো তোমাকে খুঁজতে গেছিল। বাবা, তুমি আমাকে ভালোবাসোনি, কিন্তু আমার দাদু আমাকে খুব ভালোবেসেছে, আমার সব সময় খেয়াল রেখেছে। তিনি আমাকে অনেক ভালো মানুষ বানিয়েছে। প্রিন্স অনেক বছর ধরে নিজের মধ্যে অনেক কষ্ট লুকিয়ে রেখেছিল। আজ সে তার নিজের কষ্টটাকে বাইরে বার করেছে এবং তাকে হারিয়ে দেয়। প্রিন্স, তুমিও ফিরে চলে এসছো। রজনী, প্রিন্স, তোমরা দুজন ঠিক আছো? হ্যাঁ, মুশকিল ছিল, বাট we made it. তোমার ম্যাপ দারুণ। ওয়েট, কোনো ভূত কাছাকাছি আছে। প্রিন্স, লাইট স্পিডে যাও এবং চেক করো জঙ্গলের দিকে কিছু আছে নাকি। লাইট স্পিডে যাব তো পুরো জঙ্গল শেষ হয়ে যাবে। এটা কি? ভূত একটা মানুষকে নিয়ে যাচ্ছে, কিন্তু এই ভূতটা নর্মাল মনে হচ্ছে না। চন্দ্রশক্তি, এটা কি করে সম্ভব? ক্যাপসুল কখনো ফেল হতে পারে না। মনে হচ্ছে এটা ভূত আর মানুষের কোনো মিক্সচার, আর ক্যাপসুল একে রেকগনাইজ করছে না। একটা অদ্ভুত সাউন্ড এনার্জি হাওয়াতে ছড়াতে থাকে, সবকিছু নড়তে থাকে। এটা কি করছে? এই সাউন্ডটা অনেক ভয়ানক। সাউন্ড হচ্ছে ফার্স্ট কে? আমি। ইয়েস, তোমার বইতে এই ভূতের ব্যাপারে দেখো। কোনো ডেটা নেই, কোনো নাম, কোনো ড্রয়িং, কিছুই নেই। এই ভূতটা এই বইতে নেই, কিন্তু তোমার বাবা তো সব ভূতেদের রেকর্ড করেছিল। হ্যাঁ, এটা পসিবল নয়, কিছু একটা বড় গন্ডগোল আছে। এরকম অদ্ভুত ভূত। রজনী, এখনই এই গুহাতে ফিরে চলো। আমি বুঝতে পেরে গেছি সেখানে লোকেরা বাঁধা কেন ছিল। এই ভূতেরা তাদেরকে ওখানে রাখছে, প্রতিছায়া তাদেরকে বাঁচাচ্ছিল। তিনজনে সেখান থেকে গুহাতে পৌঁছে যায়। সেখানে তিনজন লোক বাঁধা ছিল।
তোমরা এখন স্বাধীন, জলদি এখান থেকে পালিয়ে যাও। কোনো একটা বড় গন্ডগোল বুঝতে পারছি, জঙ্গলে আরো দেখি চলো। যখন সবাই জঙ্গলে হারিয়ে গেছিল, আরেকটা আওয়াজ ছিল যে ইয়াসকে খুঁজছিল।
ইয়েস, কোথায় তুমি? ভূতিস্থানে সব জায়গায় খুঁজে নিয়েছি। Let's go Sashi, আমার মনে হচ্ছে তোমার কিছু ফিল হচ্ছে।
ঈশা ইয়াসকে খুঁজতে বেরিয়ে পড়ে।
এটা তো ইয়াসের বাইক, তো তারা এখানে কোথাও আছে। ইয়াস, ইয়াস, এই আওয়াজটা।
কিন্তু এই জঙ্গলে এমন কিছু ছিল যেটা মানুষও ছিল এবং পশুও ছিল।
এটা কি হচ্ছে? এতগুলো, আর এরা পশুদের নিয়ে যাচ্ছে।
ভূতছত্র, সেই নেকলেস যা তাকে ভূতেদের কাছে ইনভিজিবল করে দেয়।
এরা কিছু খুঁজে বেড়াচ্ছে বা কারোর জন্য খুঁজছে। আর পশুদের নিয়ে যাওয়া, অর্থাৎ কিছু একটা চলছে।
এরা কি নতুন কোনো ভূত? আর কি করতে চায় এরা? জঙ্গলের কোনো একটা গভীরে কেউ একটা নতুন জীবন রচনা করছে। হিউম্যান কমজোর, মানুষ সবসময় কমজোর থেকেছে। এই দুনিয়াতে কমজোর লোকেদের কোনো জায়গা নেই। আমি আমি আমার ক্ষমতা দিয়ে একটা নতুন প্রজা বানাবো, এমন মানুষ যে কখনোই হারবে না। এবং জঙ্গলের অন্ধকারে একটা নতুন বিপদের সূচনা হচ্ছিল। কে এটা? আর রজনী, প্রিন্স, ঈশা এবং ইয়াস সেই অর্ধেক ভূতের রহস্য কি সমাধান করতে পারবে? দেখবো আমরা পরের এপিসোডে।